আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
কিন্তু এই জ্ঞান ধ্যানের উপদেশ শুধু কেবল সাধু মহাত্মারাই বুঝতে পারেন, কিন্তু এক মায়ের হৃদয়ের চিন্তা এই ব্যাখ্যা শান্ত হয় না। আপনি আমাদের কুলগুরু, আমার কেবল আপনিই ভরসা। আপনি আমাদের সুরক্ষা করুন। আমার বিশ্বাস আছে যে কোনো ভূত প্রেতের ছায়া আমাদের ঘরে পড়েছে, যাতে এসব উৎপাত শুরু হয়েছে। এক দক্ষিণী মাতার প্রার্থনা স্বীকার করুন আর আমার ছেলের সুরক্ষার জন্য পুজোর আয়োজন করুন।
আচ্ছা বেশ, যেমন তুমি চাইছো এর পূজাই করে দিচ্ছি।
ॐ सहस्रशीर्षा पुरुषा सहस्राक्षा सहस्रपात् स भूमिग्वं विश्वतो वृत्वा अत्यतिष्ठद्दशाङ्गुलम्। पुरुषे वेदं सर्वं यदभूतं यच्च भाव्यम् उतामृतत्वस्येशानो यदन्नेनातिरोहति। एतावानस्य महिमातो जायांश्च पुरुषाः पादोऽस्य विश्वभूतानि त्रिपादस्य अमृतं दिवि। त्रिपादूर्ध्व उदेत् पुरुषः पादोऽस्येहा भवत् पुनः तस्माद्विराडजायत विराजो अधिपुरुषः।
जायांश्च
বাহ, কি লীলা আপনার! শাণ্ডিল্য মুনিকে দিয়ে পুরুস্তূপের মন্ত্রের দ্বারা আপনারই স্তুতি করাচ্ছেন।
রাধে, এই সূক্তি আমার অতি প্রিয় যে, একে স্বয়ং ব্রহ্মা রচেছেন।
विराजो अधिपुरुषः।
নাথ, কথায় আছে যার ভাগ্য উদয় হয় তারই আপনার দ্বারা মৃত্যুও প্রাপ্তি হয়। কারণ আপনার হাতে মরণ যাদের, তাদের পরমগতি প্রাপ্তি হয়। ওই ক্রূর দৈত্য উৎকচ এমন কোন পুণ্যকর্ম করেছিল যার কারণ ও আপনার শ্রীচরণে মৃত্যু পেল?
ও কোনো পুণ্যকর্ম করেনি।
তবে
আমি তো আমার পরম ভক্ত মহর্ষি লোমশের বাণীকে সত্য করার জন্যই ওর উদ্ধার করেছি।
ও কি করে?
চাক্ষুষ মনমন্তরে যে দৈত্যরাজ হিরণ্যাক্ষের উদ্ধার করতে আর পৃথিবীকে সমুদ্র থেকে নিষ্কাশনের জন্য আমি বরাহ রূপ ধারণ করেছিলাম, এই উৎকচ সেই হিরণ্যাক্ষের বড় আদরের পুত্র ছিল। ওর নিজের বিশাল দেহের জন্যে খুব অভিমান ছিল। ও ঋষিদের আশ্রমে খুব উৎপাত আরম্ভ করেছিল। একদিন মহর্ষি লোমশের আশ্রমে ও নিজের শরীরের ঘর্ষণে সব তোলপাড় করে দিল। ঋষির এই নির্দোষ বৃক্ষের নাশের জন্যে খুব ক্রোধ হয়, তাই উনি ওকে অভিশাপ দেন।
রে দুর্মতি, তোর নিজের দেহের জন্য খুব গর্ব হয়েছে, যা দেহরহিত হয়ে যা। বিরেহ ভব দুর্মতে।
হ্যাঁ, এ কি হলো আমার? এ কি হলো? হ্যাঁ হ্যাঁ, এ কি হলো? ক্ষমা, ক্ষমা করুন মহর্ষি, আমি অপরাধ করেছি, ক্ষমা করুন, আমার অপরাধ ক্ষমা করুন। দৈত্য স্বভাবের কারণ আমি ভুল করেছি, কিন্তু ঋষিদের স্বভাব তো ক্ষমাশীল হয়। আমার উদ্ধার করুন, ক্ষমা করুন, ক্ষমা করুন মহারাজ, ক্ষমা করুন মহর্ষি, আমার ক্ষমা করুন, আমার উদ্ধার করুন, ক্ষমা করুন মহারাজ, ক্ষমা করুন, ক্ষমা করুন, আমার ক্ষমা করুন।
মূর্খ বালক, আমার শাক্ত অটল আছে, টলতে পারে না। কিন্তু তুই উদ্ধারের প্রার্থনা করেছিস, তাই উদ্ধার তোর অবশ্যই হবে। এখন এই বায়ু শরীরের সাথেই বৈবস্ত মন্বন্তরের আঠাশ দ্বাপর যুগ পর্যন্ত বিচরণ করবি। এই সময় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের চরণ স্পর্শতে তোর পুনরুদ্ধার হবে।
রাধে, আমার মান থাক না থাক, কিন্তু এক ভক্তের বাণী আমি কখনো অসত্য করতে পারি না। তাই এক ভক্তকে দেওয়া কথা তো আমায় পূরণ করতেই হতো।
প্রভু, আপনার লীলা আপনিই জানেন।